কাভান সুলিভান ও কুইন সুলিভানকে পাওয়া কঠিন হলেও বাংলাদেশ পেতে যাচ্ছে কাভান কুইনের দুই যমজ ভাই Ronan সুলিভান ও ডেক্লান সুলিভানকে। রোনান ও ডেক্লান জানিয়েছেন বাংলাদেশের হয়ে খেলতে চান তারা।
She has Bangladeshi passport.
বাফুফের পক্ষ থেকে সহসভাপতি ফাহাদ করিম যোগাযোগ করেছেন তাদের বাবা ব্র্যান্ডন উইলিয়ামসের সাথে।
Right. So I have to talk to her first.
ব্র্যান্ডন বাফুফেকে জানিয়েছেন আপাতত কুইন এবং কাভান সুলিভান আমেরিকার হয়ে কল আপের জন্য অপেক্ষা করছেন, কিন্তু তার দুই ছোট ছেলে রোনান এবং ডেক্লান সুলিভান বর্তমানে খেলছেন ফিলাডেলফিয়া ইউনিয়নের একাডেমিতে। তারা বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহ প্রকাশ করেছেন। ব্র্যান্ডন উইলিয়ামস ফাহাদ করিমের কাছে বাংলাদেশের পাসপোর্ট করার নিয়ম এবং ফিফার নিয়ম অনুযায়ী তারা কিভাবে বাংলাদেশের হয়ে খেলতে পারবে, এছাড়া বিভিন্ন পেপার ওয়ার্ক সহ ওয়েদার সম্পর্কে আরও সুনির্দিষ্ট তথ্য জানতে চেয়েছেন। যুক্তরাষ্ট্রের বাংলাদেশীয় বংশোদ্ভূত ফুটবলীয় একই পরিবার থেকে উঠে এসেছে চার ভাই Cavan Sullivan, Quinn Sullivan, Ronan Sullivan ও ডেক্লান সুলিভান। তাদের মা বাবাও যুক্ত আছেন ফুটবলের সাথে। ফুটবল ভিত্তিক পরিবারের কাভান ও কুইন বাংলাদেশের হয়ে খেলার আলোচনার সামনে আসলেও তা বাস্তবে ঘটার সম্ভাবনা খুবই কম।
I'm gonna say
কেননা কাভান সুলিভান মেজর লিগ সকারের ফিলাডেলফিয়ার হয়ে সিজন জুড়ে দুর্দান্ত পারফর্ম করে যাওয়ায় ডাক পেতে পারেন যুক্তরাষ্ট্র জাতীয় দলে। এক বছর পর মাঠে গড়াচ্ছে যুক্তরাষ্ট্র বিশ্বকাপ। ধারাবাহিক পারফর্ম করে বিশ্বকাপ দলে ডাক পেতে পারেন কাভান। এক্ষেত্রে বাংলাদেশের জন্য তাকে পাওয়া এক প্রকার অসম্ভবই বলা যায়। দ্বিতীয় ভাই কুইন সুলিভান কাভান থেকে এক কাঠি উপরে। কাভান যুক্তরাষ্ট্রের হয়ে খেলার কাছাকাছি থাকলে কুইন সুলিভান রয়েছেন জার্মানির কাছাকাছি। ইতিমধ্যে প্রিমিয়ার লিগের ক্লাব ম্যানচেস্টার সিটির বয়সভিত্তিক দলে চুক্তি সম্পন্ন করেছেন কুইন সুলিভান। বিশ্বের অন্যতম সেরা মাস্টারমাইন্ড কোচ পেপ গার্দিওলার আন্ডারে নিজেকে গড়ে তুলতে পারলেই কুইন সহজে ডাক পেতে পারে জার্মান দলে। মেজর লিগ সকারের ক্লাব ফিলাডেলফিয়া ইউনিয়নের আন্ডার এইটিন দলে খেলা ষোলো বছর বয়সী যমজ দুই ভাইয়ের মধ্যে Ronan Sullivan pure number nine, যা বাংলাদেশের জন্য ফিউচারে অনেক বড় অ্যাসেট হতে পারে। তাদের বর্তমানে পাসপোর্ট করিয়ে বাংলাদেশের বয়সভিত্তিক দলে খেলানোর জন্য দ্রুত কল আপ করা উচিত বাফুফের। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম আরও বলেন, তিনি পরবর্তীতে বাংলাদেশে বসবাস করা সুলিভান ভাইয়ের নানির সাথে যোগাযোগ করবেন। যেহেতু তাদের নানি বাংলাদেশের একজন নাগরিক এবং ফুটবলের সর্বোচ্চ সংস্থা ফিফার নিয়ম অনুযায়ী বাবা মায়ের দেশের পাসপোর্ট না থাকলে নানা নানি অথবা দাদা দাদি ওই দেশের নাগরিক হলে খেলোয়াড় সে দেশের জন্য খেলতে কোনো বাধা থাকে না। বাফুফের উচিত রোনান ও ডেক্লানকে দ্রুত দেশের পাসপোর্টের ব্যবস্থা করিয়ে দেশের হয়ে রেজিস্ট্রেশন করিয়ে নেওয়া, নতুবা আবারও এত কাছে এসে গুড়েবালি হয়ে যাবে আমাদের স্বপ্ন। কাভান সুলিভান ও কুইন সুলিভানকে পাওয়া কঠিন হলেও বাংলাদেশ পেতে যাচ্ছে কাভান কুইনের দুই যমজ ভাই Ronan সুলিভান ও ডেক্লান সুলিভানকে। রোনান ও ডেক্লান জানিয়েছেন বাংলাদেশের হয়ে খেলতে চান তারা।
She has Bangladeshi passport.
বাফুফের পক্ষ থেকে সহসভাপতি ফাহাদ করিম যোগাযোগ করেছেন তাদের বাবা ব্র্যান্ডন উইলিয়ামসের সাথে।
Right. So I have to talk to her first.
ব্র্যান্ডন বাফুফেকে জানিয়েছেন আপাতত কুইন এবং কাভান সুলিভান আমেরিকার হয়ে কল আপের জন্য অপেক্ষা করছেন, কিন্তু তার দুই ছোট ছেলে রোনান এবং ডেক্লান সুলিভান বর্তমানে খেলছেন ফিলাডেলফিয়া ইউনিয়নের একাডেমিতে। তারা বাংলাদেশের হয়ে খেলতে আগ্রহ প্রকাশ করেছেন। ব্র্যান্ডন উইলিয়ামস ফাহাদ করিমের কাছে বাংলাদেশের পাসপোর্ট করার নিয়ম এবং ফিফার নিয়ম অনুযায়ী তারা কিভাবে বাংলাদেশের হয়ে খেলতে পারবে, এছাড়া বিভিন্ন পেপার ওয়ার্ক সহ ওয়েদার সম্পর্কে আরও সুনির্দিষ্ট তথ্য জানতে চেয়েছেন।